প্রাথমিক_সহকারী_শিক্ষক 2019, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? প্রশ্নটা আরেকবার বলি, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দেখেন এখানে চাইছে আমাদের কাছে মৌলিক সংখ্যা। আমরা আজকে একটা ম্যাজিকের মাধ্যমে মৌলিক সংখ্যাটা শিখবো। মৌলিক সংখ্যার প্রথমত একটা নাম্বার শিখবো। দেখেন মৌলিক সংখ্যার একটা নাম্বার হচ্ছে যে 44, 22, 32, 23, 21। এটা মৌলিক সংখ্যার একটা নাম্বার। দেখেন এখানে কি বলা হয়েছে, এখানে 4, প্রথম দেওয়া হয়েছে 4, তার মানে 1 থেকে 10-এর ভিতর মৌলিক সংখ্যা 4টি, 11 থেকে 20-এর ভিতর মৌলিক সংখ্যা 4টি, 21 থেকে 30-এর ভিতর মৌলিক সংখ্যা 2টি, 31 থেকে 40-এর ভিতর মৌলিক সংখ্যা 2টি, 41 থেকে 50-এর ভিতর মৌলিক সংখ্যা 3টি, 51 থেকে 60-এর ভিতর মৌলিক সংখ্যা 2টি, 61 থেকে 70-এর ভিতর মৌলিক সংখ্যা 2টি, 71 থেকে 80-র ভিতর মৌলিক সংখ্যা 3টি, 81 থেকে 90-এর ভিতর মৌলিক সংখ্যা 2টি, 91 থেকে 100-এর ভিতর মৌলিক সংখ্যা 1টি। দেখেন এখানে মোট মৌলিক সংখ্যা তাহলে কয়টি হয়? এখানে 60টি, 60টি, 8টি, 10টি, 12টি, 15টি, 17টি, 19টি, 22টি, 23, 24, 25টি মৌলিক সংখ্যা। 1 থেকে 100-র ভিতর মৌলিক সংখ্যা 25টি। দেখেন এখানে আমরা এটা একটু যাচাই করে দেখি। এখানে বলেছে 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা 4টি কিনা, আমরা একটু দেখি। আগে আমি লিখি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে আমরা 1 থেকে 10 পর্যন্ত লিখলাম। আমরা একটু যাচাই করে দেখি যে 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা 4টি কিনা। দেখেন আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে যে 2, তারপর 3 এটা মৌলিক সংখ্যা, 4 এটা মৌলিক সংখ্যা হবে না কারণ 2 দুগুণা 4 নাম তাই পড়ে গেছে, 5 এটা মৌলিক সংখ্যা, 6 এটা মৌলিক সংখ্যা হবে না কারণ 3 দুগুণা 6, 7 এটা মৌলিক সংখ্যা, 8 মৌলিক সংখ্যা হবে না 7 দুগুণা 8, 9 মৌলিক সংখ্যা হবে না 3 তিরিকা 9, 10 মৌলিক সংখ্যা হবে না 5 দুগুণা 10। দেখেন তার মানে 1 থেকে 10-এর ভিতর মৌলিক সংখ্যা কয়টি? 1টি, 2টি, 3টি, 4টি, 4টি। আমরা আরেকটা যাচাই করে দেখি, এই যে 11 থেকে 20-এর ভিতর মৌলিক সংখ্যা কয়টি? 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আমরা এগুলো লিখলাম। এখন দেখি এখানে 11 থেকে 20-এর ভিতর মৌলিক সংখ্যা কয়টি আছে? 11টা মৌলিক সংখ্যা। 12 মৌলিক হবে না, 3 4 12, 13 মৌলিক সংখ্যা, 14 মৌলিক হবে না, 7 দুগুণা 14, 15 মৌলিক হবে না, 3 5 15, 16 মৌলিক হবে না, 4 4 16, 17 মৌলিক সংখ্যা, 18 মৌলিক হবে না, 9 দুগুণা 18, 19 মৌলিক সংখ্যা, 20 মৌলিক হবে না, 4 5 20, 10 দুগুণা 20। তার মানে দেখেন এখানে মৌলিক সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, এখানেও চারটা।
তার মানে আমরা বলতে পারি 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা 4টা, 11 থেকে 20-এর ভিতরে মৌলিক সংখ্যা 4টা, 21 থেকে 30-এর ভিতরে মৌলিক সংখ্যা 2টা, এভাবে আমরা বলতে পারি। তার মানে আমাদের 1 থেকে 100-র ভিতরে মৌলিক সংখ্যা টোটাল কয়টা হয়েছে? 25টা। এটাই আনসার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।